রাজ্য ফুটবল সংস্থার সাধারণ সভা সম্পন্ন হল রবিবার আগরতলা প্রেস ক্লাবে। এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন টিএফ এর সকল কর্মকর্তা এবং ক্লাবের প্রতিনিধিরা। এই সভায় গভর্নিং বডির রিপোর্ট পেশ করা হলো, যা সর্বসম্মতিক্রমে পাশও হলো। এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন রাজ্য ফুটবল সংস্থার সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী সহ অন্য কর্মকর্তারা।
জেনারেল মিটিংয়ের এজেন্ডা ছিল চারটে। লাস্ট মিটিংয়ের confirmation, annual report pass, audited report pass, আর আগামী বছরের অডিটর ঠিক করা। তো অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে যে গভর্নিং বডির যে অ্যানুয়াল রিপোর্ট পেশ করেছে, পাস করেছিল, সেটাই অ্যানুয়াল জেনারেল মিটিং অ্যাপ্রুভ করে দিয়েছে, অডিটেড রিপোর্ট, এবং এটা যেভাবে গভর্নিং বডি করেছে তাই অ্যাপ্রুভ করে দিয়েছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।